নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন ঘরের মাঠেও কটাক্ষ শিকার হলেন হার্দিক পান্ডিয়া। ওয়াংখেড়ে স্টেডিয়ামে টসে নামতেই তাকে দেখে সিস দিতে শুরু করলো মুম্বাইয়ের ক্রিকেট সমর্থকেরা। হার্দিক পান্ডিয়া এদিন টস করতে আসে, তখন হার্দিক পান্ডিয়ার নাম যখন সঞ্জয় মাঞ্জরেকার নেয়, তখনই মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামের সমস্ত সমর্থকেরা হার্দিককে দেখে বু সিস দিতে থাকে। এটা দেখেই সঞ্জয় মাঞ্জরেকার তিনি রেগে গিয়ে বলেন মুম্বাই সমর্থকদেরকে, বিহেভ, মানে তোমরা একটু সঠিক আচরণ করো। অর্থাৎ মুম্বাইয়ের ঘরের মাঠেও নিস্তার পেল না হার্দিক পান্ডিয়া এবং সঞ্জয় মাঞ্জরেকারের এই বিহেভ কথাটাতে তাকে পাল্টা ঘুরিয়ে লিখেছেন, আপনি এখানে বেশি জ্ঞান দিতে আসবেন না। অর্থাৎ হার্দিকের পাশাপাশি সঞ্জয় মাঞ্জরেকারের ওপরও কিন্তু আপত্তি প্রকাশ করেছে মুম্বাই ক্রিকেট সমর্থকেরা। অর্থাৎ এই মুহূর্তে হার্দিক পান্ডিয়া যেই স্টেডিয়ামে যাচ্ছে সেই স্টেডিয়ামেই সেই স্টেডিয়ামেই তাকে খুব বাজেভাবে ট্রোল করা হচ্ছে এবং এই মুহূর্তে যে হার্দিক পান্ডিয়ার হয়ে কথা বলছে তাকেও কিন্তু ছাড়ছে না ক্রিকেট সমর্থকেরা। তো আপনার কি মনে হয় হার্দিক পান্ডিয়ার সঙ্গে যেটা করা হচ্ছে এটা কি ঠিক না ভুল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, দিল্লির বিরুদ্ধে কিন্তু KKR দলে বদল করতে চাইছে ক্রিকেট লেজেন্ড বীরেন্দর সেহবাগ। বীরেন্দর সেহবাগ তিনি বলছেন, যেইভাবে মিচেল স্টার্কের জন্য কলকাতা পঁচিশ কোটি টাকা খরচ করেছিল, সেই টাকায় আরও পাঁচটা ভালো বিদেশি পেস বোলার কিনতে পারত। কলকাতা এত টাকা দিয়েছে মিচেল স্টার্ককে যে মিচেল স্টার্ক ওই প্রেশারেই ভালো পারফরমেন্স করতে পারছে না, এমনটাই মানছেন বীরেন্দর সেহবাগ। তিনি বলছেন মিচেল স্টার্ক দু ম্যাচে একটা উইকেট পায়নি, তা সত্ত্বেও KKR তাকে আটটা ওভারই দিয়েছে এবং তিনি সেই আট ওভারে রান খেয়েছেন একশো। মিচেল স্টার্কের খুবই খারাপ বোলিং হচ্ছে, দেখে মনে হচ্ছে মিচেল স্টার্ক কোনো ইনএক্সপিরিয়েন্স প্লেয়ার, প্রথমবার আইপিএল খেলছে। বীরেন্দর সেহবাগ তিনি বলছেন, KKR যদি মিচেল স্টার্ককে না বসায় তাহলে কিন্তু KKR এর জন্য বিপদ হতে পারে। বীরেন্দর সেহবাগ তিনি বলছেন, যদি মিচেল স্টার্ক আরও একটা ম্যাচে সুযোগ পায়, তাহলে যদি তিন ওভারে মিচেল স্টার্ক ভালো না বল করতে পারে, তাহলে মিচেল স্টার্ককে দিয়ে চার নম্বর ওভার করানোর কোনো মানেই হয় না। তাই জন্য সেহবাগ বলছে, যদি মিচেল স্টার্ককে সুযোগ দেওয়া হয়, যদি মিচেল স্টার্ক ভালো বল করে তাহলেই তাকে চার ওভার পূরণ করানো হোক, নয়তো কিন্তু মিচেল স্টার্ককে চার ওভার না দিয়ে তার পরিবর্তে KKR আরও ভালো ভালো বিদেশি বোলার আছে তাদেরকে সুযোগ দিতে পারে KKR. অর্থাৎ দিল্লির বিরুদ্ধে KKR দলে বদল চাইছেন বীরেন্দর সেহবাগ। তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা এবারে বলি, KKR এর ওপেনিং জুটি আরও মজবুত করার জন্য কি পদক্ষেপ নিল গৌতম গম্ভীর। এই মুহূর্তে গম্ভীর সুনীল নারিন আর ফিল সল্টের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর জন্য সুনীল নারিন আর ফিল সল্টকে একসঙ্গে নেটসে ব্যাটিং করাতে পাঠাচ্ছেন, একসঙ্গে ছোট ছোট প্র্যাকটিস ম্যাচও প্র্যাকটিস করাচ্ছেন এমনকি ফিল সল্ট আর সুনীল নারিনকে একসঙ্গে খেতে পর্যন্ত পাঠাচ্ছেন গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর তার বক্তব্য, এর আগে যখন তিনি আর বীরেন্দ্র সেহবাগ একসঙ্গে ওপেনিং করতেন তখন তারা সবসময় একসঙ্গেই থাকতেন, তাই তার আর সেহবাগের কিন্তু ওপেনিং জুটি এত দুর্দান্ত ছিল। তাই গম্ভীর মনে করছেন যত বেশি ফিল সল্ট আর নারিন একসঙ্গে সময় কাটাবে ততই কিন্তু মাঠে তাদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আরও বাড়বে। তাই KKR ওপেনিং জুটি মজবুত করার জন্য নারিন আর ফিল সল্টকে এই মুহূর্তে একসঙ্গে রেখে দিয়েছে গৌতম গম্ভীর। তো দেখা যাক গম্ভীরের এই স্ট্র্যাটেজিটা কতটা কাজ করে, নারিন আর ফিল সল্ট KKR জন্য ভালো স্টার্ট দিতে পারে কি পারে না। তো বন্ধুরা, এবারে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে, দিল্লির বিরুদ্ধে খেলার আগে ফুরফুরে মেজাজে দেখা গেল কলকাতা নাইট রাইডার্সের খেলোয়াড়দেরকে। এই মুহূর্তে KKR একদমই প্রেশার নিচ্ছে না, সেটা KKR অ্যাক্টিভিটিস দেখেই বোঝা যাচ্ছে। KKR তারা প্র্যাকটিসের পাশাপাশি নিজেদের সঙ্গে ছোঁয়াছুঁয়ি, ইয়ার্কি মারামারি, মজা ঠাট্টা ইত্যাদি করেই চলেছে। এবং রাসেল আর রিঙ্কু সিং এই মুহূর্তে সবাইকে কিন্তু আনন্দের মেজাজে মাতিয়ে রেখেছে। অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে কিন্তু একদম রিল্যাক্স করছে KKR টিম। এবং আশা করব KKR যে এত ফ্রেশ মাইন্ড নিয়ে আইপিএল খেলতে নামছে, এইটা কিন্তু হেল্প করবে KKR আপকামিং ম্যাচগুলোর জন্য। তো KKR এই মুহূর্তে কিন্তু ফুরফুরে মেজাজে আছে তাদের সমস্ত খেলোয়াড়রা, তো এটা একটা ভালো লক্ষণ, দলের মধ্যে কোনো চিন্তা নেই। তো আশা করছি KKR দিল্লির বিরুদ্ধে ভালো ফলাফল করবে। তো আপনার কি মনে হয় KKR কি দিল্লিকে হারাতে পারবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।